হাই গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে কোনো প্ল্যান প্রোগ্রাম ছাড়াই কয়েকজন ফ্রেন্ড মিলে চলে এলাম বরবিলায়। প্ল্যান করার তেমন সময় ছিল না, তাই আমাদের ফুলবাড়িয়ায় বরবিলায় চলে আসলাম। কিছু পিক তোলার পর আমরা সবাই নৌকায় উঠলাম। অবশ্য বড় ভাই আমার ভয়ে ছিল, নৌকাতে নাকি পড়েই যায়। নৌকাটা ছিল ছোট, নৌকার তুলনায় আমরা লোক বেশি হয়ে গেছিলাম। আর ওইখানে তেমন কোনো বড় নৌকা ছিল না। কিছুক্ষণ নৌকা ঘোরার পর কিছু পিক তুললাম। কিছু পিক তোলার পর আমরা সরাসরি চলে গেলাম ড্রাগন বাগানে। বাগানে আসার পর আমরা কয়েকটা গ্রুপ ফটো তুললাম। বাগানে টাটকা টাটকা ড্রাগন, আম সবাই মিলে একসাথে খাওয়া শুরু করলাম। আমরা খাইতেছিলাম, বড় ভাই কাটতেছিল, তাই তাকে একটু খাইয়ে দিলাম। ড্রাগন খেলাম, আম খেলাম। তারপর আনারস বাগান যাওয়ার সময় দেখলাম পাকা কলা গাছ। আনারস বাগান যাওয়ার পথে দেখলাম গাছ পাকা কলা, সবাই মিলে কলা খেলাম। গাছ পাকা কলা খেলাম, অনেক এনজয় হলো। তারপর ভাবলাম কি আর কি খাওয়া যায়। বাগান ঘুরে দেখি গাছে পাকা কাঁঠাল পেরে সবাই মিলে কাঁঠাল খেলাম।
আমরা এই কাঁঠালে অভিশাপ দেবে, আর খাইস না খাইস না। আব্বা, ওই গাছ পাকড়া দুইটা কাঁঠাল পাইছি, একটা গাছতলায় হয়ে খাইয়েছি আর একটা এখানে নিয়ে ভাঙ্গে খাইতে আছি।
গাছ পাকা কাঁঠাল খেয়ে অনেক এনজয় করলাম। তারপর আনারস ক্ষেতের পাশ দিয়ে হাঁটতে গিয়ে দেখি পাকা আনারস, একটা তুলে ফেললাম। তারপর ছোটবেলায় আম ফাটানোর মতো করে গাছে পিটিয়ে আনারস ফাটালাম। প্রথমে ঘুরলাম, তারপর ড্রাগন খেলাম, আম খেলাম, কাঁঠাল খেলাম, কলা খেলাম, আনারস খেলাম, ঘুরলাম, অনেক খাইলাম। তারপর আজকের ট্যুর এখানে সমাপ্তি করলাম।